ও ভাই সাব, আমি অনেক দিন ধরে ভাবছি 2024 সালে বেস্ট স্মার্টফোন কোনটি, কোনগুলি হতে পারে 2024 সালে সেরা ফোন। তারপরে আমি ইউটিউবে গেলাম, ইউটিউবে গিয়ে সার্চ করলাম বেস্ট স্মার্টফোন 2024। সেটি সার্চ করার পর অনেকগুলি ভিডিও শো করালো। কোনো কোনো ভিডিওতে লেখা আছে বেস্ট স্মার্টফোন আন্ডার 10,000, কোনোটিতে লেখা আছে বেস্ট স্মার্টফোন 15,000, ঠিক আছে, 15,000-এর মধ্যে, 10,000-এর মধ্যে, 20,000-এর মধ্যে। সেই ভিডিওগুলি আমি দেখলাম, দেখার পর মনে হলো যে এই ফোনগুলি তো বেস্ট না। তখন আমি মনে মনে ভাবছি এই ফোনগুলি তো ভালো, কিন্তু এই ফোনগুলি কখনোই বেস্ট না, ঠিক আছে। আমি যদি কয়েকটা ফোনের নাম বলি, এই ফোনগুলি তো আরও ভালো হবে। ধরুন যে আপনি একটা মোবাইল কিনতে যাচ্ছেন, এই ফোনটি আপনার চোখে ভালো ফোন, কিন্তু আমি যদি বলি যে এই ফোনটির থেকেও এই ফোনটি আরও ভালো হবে, আমি একটা অন্য কোম্পানি অন্য একটা মডেলের নাম বললাম, আপনার পছন্দ হলো না। পছন্দ হলো কি হলো না সেটা কিন্তু পুরোপুরি আপনার পার্সোনাল ব্যাপার, কারণ আপনি ফোনটি ব্যবহার করবেন, কী জন্য ফোনটি ব্যবহার করবেন পুরোপুরি আপনার ব্যাপার। কিন্তু আপনাকে জানতে হবে যে বেস্ট আমরা কেন বলি আর কাদেরকে আমরা বেস্ট বলবো না। এবার যদি আপনাকে প্রশ্ন করা হয় যে বেস্ট ফোন কোনগুলো হতে পারে 2024 সালে, আপনার মতে বলে দিলেন যে এই ফোনগুলো নিন না, তাহলে আপনার ভালো হবে, ঠিক আছে, বেস্ট এই ফোনগুলি আমার মনে হয়। এখন যদি আমাকেও প্রশ্ন করা হয় যে কোন ফোনগুলি বেস্ট হতে পারে 2024 সালে, তাহলে তো আমিও বলবো যে এই ফোনগুলো কিনুন, তাহলে বেস্ট হবে। আমার ওপিনিয়ন সেটাই তো আমি বলবো কি না। তো এটা বাদ দিয়ে যদি আমি বলি যে কোনো ফোনই বেস্ট না, তাহলে অনেকেই আমাকে গালাগাল দেবে। ঠিক, আপনারা এইটুকু জেনে রাখুন, বেস্ট কোনো ফোনই হয় না, ঠিক আছে, ভালো সবাই, ঠিক আছে। ইনফিনিক্স কোম্পানিকে দেখুন, ইনফিনিক্স কোম্পানিরও ভালো ভালো ফোন আছে। তারপর লাভা কোম্পানির ফোন দেখুন, লাভা কোম্পানি একসময় ছিলই না, ঠিক আছে। লাভা কোম্পানি মানেই আমরা ভাবতাম যে বেকার একটা ফোন, ইনফিনিক্স কোম্পানির ফোন মানেই বেকার। Samsung Galaxy S24 Ultra এই ফোনটি বর্তমানে বেস্ট ফোন, কিন্তু কিছু মাস পরে দেখুন যে এই ফোনটি নিয়ে কেউ আলোচনাই করবে না। যখন অফার আসবে, যখন দামটা পুরো কমে যাবে, ঠিক আছে, 1 লাখ টাকারও নিচে যখন চলে আসবে, তখন বলা হবে যে এই ফোনটা কিনুন, বেস্ট হবে। কারণ এই ফোনটির দাম এক সময় ছিল 1 থেকে 1.5 লাখ টাকা, কিন্তু সেই ফোনের দাম হয়ে গেছে 50,000 টাকা। তাহলে আমরা যখন কোনো একটি ফোন কিনতে চাই, তখন মনে মনে ভাবি যে আমি সেরা ফোনটি কিনবো, যেটা সব থেকে বেস্ট, সেই ফোনটি কেনার চেষ্টা করব। কিন্তু আমরা সেই ফোনটি কিনেও বেস্ট বলতে পারি না, কারণ দেখা গেল আপনি এই মাসে একটা ফোন কিনলেন বেস্ট ফোন, আর তারপরে দেখা গেল যে আর একটা ফোন লঞ্চ হয়ে গেল, তাহলে সে কি বেস্ট জায়গাটি ধরে রাখতে পারলো? পারলো না। তো তার আগেই অন্য কেউ চলে আসলো, তাকে এখন বর্তমানে বেস্ট বলছে, তারপরে আবার অন্য কেউ চলে আসবে। আপনার হাতে যে ফোনটি আছে, এই ফোনটিতে দেখা গেল 6000 এমএএইচের ব্যাটারি আছে, আর আমার হাতে যে ফোনটি আছে এই ফোনটিতে 5000 এমএএইচের ব্যাটারি আছে। তাহলে ব্যাটারির দিক থেকে আপনার ফোনটি বেশি ভালো। দেখা গেল আমার ফোনটি আবার 5G phone আর আপনার ফোনটি 4G, তাহলে আপনারও ফোনের মধ্যে মাইনাস পয়েন্ট আছে, আমার ফোনটিতেও কিছু না কিছু মাইনাস পয়েন্ট আছে। কোনো ফোনই পারফেক্ট হয় না, কোনো ফোনই বেস্ট হয় না। কিছু কিছু জিনিসপত্র আছে আমার ফোনের মধ্যে যেগুলো সব থেকে সেরা, আর আপনার ফোনে যেগুলো আছে সেগুলি দেখা গেল আমার ফোনের মধ্যে নেই। ঠিক, তাহলে একটা কথা ভাবুন যে আমি কোন ফোনটিকে বেস্ট বলবো, আপনার ফোনটিকে বেস্ট বলবো নাকি আমার ফোনটিকে বেস্ট বলবো? যখন আমরা কোনো একটি মোবাইলের রিভিউ ভিডিও দেখি তখন বলা হয় এই ফোনটি কিনুন, এই ফোনের মধ্যে ডিসপ্লে ভালো পাবেন, প্রসেসর ভালো পাবেন, ক্যামেরা, ব্যাটারি সমস্ত কিছু আপনারা ভালো পাবেন। কিন্তু কেনার পরে কি সেটা মজা পাই? হ্যাঁ, প্রথম প্রথম তো মজা আসবে, যে কোনো ফোন আপনারা কিনুন না কেন নতুন অবস্থায় তো ভালোই চলবে, তারপরে আর দেখা যাবে যে এটার আসল মজা। তো আপনাদেরকে জানতে হবে যে সত্যি কি ভালো কাজ করছে। আপনাদেরকে রিভিউ ভিডিও দেখতে হবে যে এই ফোনটি কি কোনো সমস্যা হচ্ছে না তো। বলা হচ্ছে যে ব্রাইটনেস 3000 নিটস, ঠিক আছে, 2600 নিটসে বিগ ব্রাইটনেস আছে, তাহলে এই ব্রাইটনেস কি সত্যি কাজ করছে, আলোর মধ্যে কেমন ব্রাইটনেস হচ্ছে, এগুলি আপনাদেরকে জানতে হবে। বলা হচ্ছে যে 6000 এমএএইচের ব্যাটারি আছে, কিন্তু দেখা যাচ্ছে যে দুইবার চার্জ দিতে হচ্ছে। প্রসেসর ভালো হলেই কিন্তু হবে না, তার মধ্যে দেখতে হবে যে র্যাম টাইপ কী আছে, স্টোরেজ টাইপ কী আছে। আমরা ভিডিও শেষে পৌঁছে গেছি, আবারও বলছি বেস্ট কোনো ফোনই হয় না। বেস্ট যদি কোনো ফোনকে বলতে হয় তাহলে ফোনের মধ্যে যত ধরনের পার্টস আছে সমস্ত কিছু বেস্ট হতে হবে, তাহলেই সেই ফোনটিকে আমরা বেস্ট বলবো। আর এবার যদি জানতে চান যে 10,000-এ বেস্ট ফোন কোনগুলো, 15,000-এ বেস্ট ফোন কোনগুলো, এইগুলো নিয়েও আমরা আলোচনা করব পরবর্তীতে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। তাহলে জানতে পারলেন তো কোনো ফোনই বেস্ট হয় না, হ্যাঁ প্রত্যেকটি ফোনই ভালো। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি নিচে কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতন টাটা।